এসএসসি সিলেবাসে সাধারণত KMnO4 এবং K2Cr2O7 90% পরীক্ষায় প্রশ্নে সাধারণত এই দুইটা যৌগ থেকে জারণ সংখ্যা বা জারণ মান নির্ণয় করা এসে থাকে। আমরা যদি এই প্রশ্নটা বর্ণনামূলক আসে তাহলে একভাবে নির্ণয় করব, আর যদি এমসিকিউ আসে তাহলে অন্যভাবে নির্ণয় করার চেষ্টা করব। ধরো প্রশ্নটা প্রথমে এমসিকিউ আসছে, সেক্ষেত্রে নির্ণয় করার ক্ষেত্রে সহজ একটি টেকনিক আছে। যেমন আমরা একটা পটাশিয়ামের ক্ষেত্রে একটা পটাশিয়ামের +1 জারণ মান হলে একটা অক্সিজেন দুইটা অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে, এ কারণে -2, একটার -2 হলে চারটার হবে -8। এখন তুমি ধরে নাও এই জায়গায় প্লাস বা মাইনাস কোনো সংখ্যাই নাই, এই ম্যাঙ্গানিজের উপরে এমন একটা চার্জ বসাতে হবে যার সাথে যোগ করলে 8 হয়। তাহলে আমরা কত বসাবো? +7। তাহলে ম্যাঙ্গানিজের জারণ মান কত হবে? +7। অনুরূপভাবে একটা পটাশিয়ামের যদি +1 হয় তাহলে দুইটা পটাশিয়ামের +2, একটা অক্সিজেনের -2 হলে দুইটা অক্সিজেনের -14। এমন একটা সংখ্যা ক্রোমিয়ামের উপরে বসাইতে হবে যাতে যোগ করলে আমাদের দুইয়ের সাথে যোগ করলে 14 হয়। তাহলে আমরা বসাবো কত? +12। এখন দুইটা ক্রোমিয়ামের যদি +12 হয় তাহলে একটা ক্রোমিয়ামের কত হবে? +6। নৈবিত্তিক আসলে আমরা এভাবে করার চেষ্টা করব। এখন ধরে নিলাম প্রশ্নটা আমাদের বর্ণনামূলক আসছে, সেক্ষেত্রে আমরা কিভাবে আনসার করব? যার নির্ণয় করতে হবে তাকে আমরা এক্স ধরে নিব। ধরে নিলাম ম্যাঙ্গানিজের নির্ণয় করতে হবে, তাহলে পটাশিয়াম +1 যোগ এক্স যোগ -2 গুণন 4 সমান 0। যেহেতু এটা আয়নযুক্ত না, মুক্ত, সেক্ষেত্রে মুক্ত যোগে জারণ মান শূন্য হয়ে থাকে। তাহলে আমরা লিখতে পারি +1 প্লাস এক্স -8 সমান 0, বা আমরা লিখতে পারি এক্স সমান +7। অনুরূপভাবে ক্রোমিয়ামেরটা ধরে নির্ণয় করতে হবে, তাহলে একটা পটাশিয়ামের +1 হলে দুইটা পটাশিয়ামের +2 প্লাস 2x -2 গুণন 7 সমান 0। আমরা লিখতে পারি +2 প্লাস 2x -14 সমান 0, বা 2x সমান +12, বা এক্স সমান +6। তাহলে দুইটা ক্রোমিয়ামের জারণ মান +12 হলে একটা ক্রোমিয়ামের জারণ মান কত হবে? +6 হবে। এভাবে আমরা সাধারণত যে কোনো মৌলের JaronSongkha বা জারণ মান নির্ণয় করার চেষ্টা করব এবং এমসিকিউ আসলে আমরা শর্ট টেকনিকে করার চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।